নমামি বুদ্ধ দিয়েগো ইয়াং পান্তে শ্রী ভগবান বলেন যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে।
ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইরা আছেন এবং সম্মানিত সুধী যারা আছেন, সবার প্রতি আমার সশ্রদ্ধ সালাম এবং শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? অনেকদিন পর সবাইকে একসাথে দেখে খুব ভালো লাগছে, কারণ লাস্ট কয়েকটা বছর এই অনুষ্ঠানগুলো একসাথে সবার সাথে দেখার সুযোগ হয়েছে, কিন্তু একসাথে তো সবাইকে আসলে দেখা যায় না। অনেক আপনারা আমাদের প্রেরণা, আসলে আপনারা আমাদের সবকিছুর উৎস, সেই হিসাবে আপনাদের সাথে একসাথে বসতে পারলে আমাদের অনেক ভালো লাগে। তো বছরে দুইবার এই সুযোগটা আমরা পাই, আবারও বছর ঘুরে এই সুযোগটা আমাদের মাঝে এসেছে। আপনাদের দেখে আসলে আমাদের খুবই ভালো লাগছে। অনেকে এখনো সুস্থ আছেন, মনে হচ্ছে আমার চাইতেও সুস্থ, এটা দেখে ভালো লাগছে। অনেকে আবার দেখেছি হয়তো একটু অসুস্থ আছেন, তাদের জন্য আপনাদের দোয়া থাকবে। আর পরিবারের সম্মানিত সদস্য যারা এসেছেন তাদেরকে দেখেও আমাদের ভালো লাগছে। উনিশশো একাত্তর সালে আপনাদের যে অবদান, আপনাদের যে ত্যাগ স্বীকার, যেখানে হয়তো অন্যান্যরা নিজেদের সাহসী হয়ে এগিয়ে আসতে পারে নাই, সেই জায়গাটাতে আপনারা আপনাদের আরাম, ঘুম, পরিবার, নিজের জীবন, নিজের সন্তান সবকিছু বিসর্জন দিয়ে হলেও আপনারা দেশের জন্য যুদ্ধ করেছেন এবং আপনাদের এই যুদ্ধের বিনিময়ে আমরা পেয়েছি একটা স্বাধীন দেশ, আমাদের একটা নিজস্ব পরিচয়, নিজস্ব একটা ভূখণ্ড, নিজস্ব জনগোষ্ঠী এবং নিজস্ব পরিচয়। আমরা আপনাদের কাছে খুবই কৃতজ্ঞ, পুরো জাতি আপনাদের কাছে কৃতজ্ঞ। তো এই যে স্বাধীনতাটা, এই স্বাধীনতা তো অর্জন হয়েছিল, কিন্তু স্বাধীনতার যে স্পিরিটটা ছিল, যে সাম্যবাদ, ন্যায় বিচার, সামাজিক মূল্যবোধ, পারস্পরিক শ্রদ্ধাবোধ এবং একটি শোষণমুক্ত, বঞ্চনামুক্ত একটা বাংলাদেশ, সেটা নিয়ে এখন আমাদের কাজ করার অনেক জায়গা আছে। সেক্ষেত্রে আপনারাই আবারও আমাদের প্রেরণা, আপনাদের আমাদের আমরা আপনাদেরকে দেখেই বড় হয়েছি এবং আপনারা যে পথ আমাদেরকে দেখিয়েছেন সেই পথে আমরা কাজ করার চেষ্টা করি এবং আমরা সবাই মিলে আপনাদের এই উৎসাহ নিয়ে, আপনাদের দেখানো পথ নিয়ে যদি আমরা কাজ করি, ইনশাআল্লাহ বাংলাদেশ এক সময় না এক সময় আমাদের একটি সফল রাষ্ট্র হবেই। সফল যেখানে থাকবে আমাদের ন্যায় বিচার, ভ্রাতৃত্ববোধ, শ্রদ্ধাবোধ, সাম্য এবং পারস্পরিক সহযোগিতা, শ্রদ্ধাবোধ, এই বিষয় নিয়ে, এই কাজ নিয়ে, এই সমাজ নিয়ে আমরা যাতে একটি মাথা উঁচু করে বড় বিশ্বের বুকে যাতে প্রতিষ্ঠিত হতে পারি, সেই চেষ্টা আমাদের থাকবে। সেক্ষেত্রে আপনারা আমাদের পথ প্রদর্শক এবং সবসময় আপনারা আমাদের পাশে থাকবেন, এটাই আমাদের প্রত্যাশা।
আর প্রশাসন আপনারা জানেন যে সবসময় আমরা চেষ্টা করি আপনাদের সাথে রেখে, আপনাদের সাথে নিয়ে বা আপনাদের কাজগুলো সর্বাগ্রে করে দেওয়ার জন্য। তো আমি এইটুকু বলতে পারি, আর প্রত্যেকজন জেলা প্রশাসকই আপনাদেরকে মূল্যায়ন করেন, সেটা আপনাদের বক্তব্য থেকেও আমি বুঝেছি। আমিও আপনাদের কথা দিচ্ছি, যতদিন আমি এখানে থাকবো ইনশাল্লাহ D C office, U N O office, E C land office, এই সবগুলো অফিসের দরজা আপনাদের জন্য সবসময় খোলা। আপনাদের যে কোনো প্রয়োজন, যে কোনো সমস্যা আমাদেরকে জানাবেন, আমরা আমাদের সাধ্যমতো আইনানুগ পদ্ধতিতে সেগুলো আপনাদের সমাধান করে দেওয়ার ইনশাল্লাহ চেষ্টা করব। একইভাবে এসপি মহোদয় তার বক্তব্য বলেছেন, আপনাদের তার তার অফিস আপনার জন্য খোলা, এখানে সরকারি অনেক দপ্তরের কর্মকর্তারা আছেন। আমরা আশা করি সবাই মিলে আপনাদের পাশে আমরা ইনশাল্লাহ আছি। যে যুদ্ধ আপনারা করেছিলেন একটা দেশের জন্য, সেই দেশটাকে আমরা আরো সমৃদ্ধ দেশে প্রতিষ্ঠিত করবো, এটাই আমাদের ভবিষ্যৎ প্রত্যয়। তো আজকে সবাইকে দেখে ভালো লাগছে, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, ভবিষ্যৎ প্রজন্ম যেন আপনাদেরকে দেখে শিখতে পারে এবং আপনাদের দেখানোর পথে যেন তারা বাংলাদেশকে এগিয়ে দিতে পারে, এই দোয়া আপনারা করবেন। আপনাদের যে স্পিরিট, আপনাদের যে চেতনা ছিল, ঠিক একই ধরনের চেতনা, একটি ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা, যেখানে আমাদের নিজেদের শাসন থাকবে, যেখানে সব মতের মূল্যায়ন থাকবে, সবাই মিলে আমরা এই দেশটাকে এগিয়ে নিয়ে যাব। এই ধরনের একটা পরিস্থিতিতে যেন আমাদের যুব সমাজ যারা আছে তারা যেন কাজ করে যেতে পারে এবং আপনাদের দেখানোর পথে তাদেরকে নিয়ে যাতে প্রশাসন কাজ করতে পারে, এই ধরনের একটা আবেদন আপনাদের কাছে থাকবে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আজকের এই দিনে আমরা গভীর শ্রদ্ধা স্মরণ করছি সেই সমস্ত মা বোনদের, সেই সমস্ত বীর মুক্তিযোদ্ধাদের এবং সেই সমস্ত বীর মুক্তিযোদ্ধাদের পরিবারদের, যাদের বিভিন্ন রকমের আত্মত্যাগ, কেউ জীবন দিয়েছেন, কেউ তার স্বামী হারিয়েছেন, কেউ তার সন্তান হারিয়েছেন, কেউ তার সম্ভ্রম হারিয়েছেন। এত ত্যাগের বিনিময়ে আমরা যে যুদ্ধ স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতাকে আমরা যে কোনো মূল্যে রক্ষা করে যাব এবং স্বাধীন দেশের নাগরিক হিসেবে আমরা চেষ্টা করবো বিশ্বের দরবারে যেন আমরা মাথা উঁচু করে সবসময় দাঁড়িয়ে থাকতে পারি। তো তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা আপনারা এখনো আমাদের মাঝে আছেন তাদের সুস্বাস্থ্য কামনা করি। দিন দিন আপনাদের আরো মঙ্গল হোক, আরো কল্যাণ হোক। আপনাদেরকে সাথে নিয়ে যাতে আমরা আরো দীর্ঘদিন এই অনুষ্ঠানগুলো করে যেতে পারি, সেই ধরনের প্রত্যাশা ব্যক্ত করে আজকের অনুষ্ঠানে আপনারা এসেছেন, আপনাদের সবার প্রতি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে, এবং যারা এই অনুষ্ঠানটি সুন্দরভাবে আয়োজন করেছেন, যারা আয়োজনের সাথে জড়িত ছিলেন, প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে, এবং সাংবাদিক ভাইরা যারা কাভার করেছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ যারা অংশগ্রহণ করে আমাদের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানিত করেছেন, সবার প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।